প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমিও ইনশাল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আপনারা যারা অরিজিনাল জাপানি কোয়েল পাখির বাচ্চা খুঁজতেছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা জামালপুর বকশীগঞ্জ থানা। আমাদের কাছ থেকে অরিজিনাল জাপানি কোয়েল পাখি আছে, অরিজিনাল কিং কোয়েলের বাচ্চা আছে, পাশাপাশি টাইগার মুরগির বাচ্চা আছে, ফার্মি মুরগির জিরো বাচ্চা আছে, তিথি মুরগি আছে। আপনারা যে কোনো ধরনের বাচ্চা পাখি পাবেন। পাশাপাশি আমার দোকান আছে, বকশীগঞ্জ উপজেলা মোড়ের দোকান আছে। আপনার দোকান থেকে খাদ্য, পিঞ্জিরে, ওষুধ, নিয়মিত পরামর্শ আমাদের কাছ থেকে নিতে পারবেন। যার যেরকম প্রয়োজন পাখির বাচ্চা সব কিছু নিতে পারবেন আমাদের কাছ থেকে। চাইলে অনলাইনেও নিতে পারবেন, চাইলে আমাদের খামার দেখা বাচ্চা ডিম সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। কিং কোয়েল পাইবেন, জাপানি কোয়েল পাইবেন, ফার্মি মুরগির বাচ্চা পাইবেন, তিথি মুরগির বাচ্চা পাইবেন এবং আমেরিকান ব্রাহ্মা মুরগির বাচ্চা পাইবেন অরিজিনালটা, এটাও পাইবেন আমাদের কাছ থেকে। আপনারা যদি বাচ্চা নেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা জামালপুর বকশীগঞ্জ। এগুলা কোয়েল পাখির বয়স আজ 12 দিন, দেখতেই পাচ্ছেন। আপনারা যেরকম বয়সের বাচ্চা নেবেন সেরকম বয়সের বাচ্চাই আমাদের কাছ থেকে নিতে পারবেন। জিরো বাচ্চা নিতে পারবেন, 1 মাস বয়সের বাচ্চা নিতে পারবেন, 15 দিন বয়সের বাচ্চা নিতে পারবেন, যে কোনো বয়সের বাচ্চা পাখি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। পাশাপাশি আমার কাছে তিথি মুরগির বাচ্চা আছে, 15 দিন বয়সের আছে, 1 মাস বয়সের তিথি মুরগি আছে। আপনারা চাইলে ওইগুলো নিতে পারবেন, টাইগার মুরগির বাচ্চা নিতে পারবেন। আপনারা যারা নতুন নতুন খামার করতে চান অবশ্যই যোগাযোগ করবেন, আমাদের কাছ থেকে ভালো উন্নত মানের বাচ্চা পাবেন ভ্যাকসিন করা। আর আপনারা যারা আমাদের কাছ থেকে বাচ্চা কিনবেন অবশ্যই নিয়মিত পরামর্শ পাইবেন। আপনারা যারা নতুন খামার করবেন হয়তো পরামর্শ বুঝতে পারবেন না, এর জন্য আপনাদের জন্য পরামর্শ ফ্রি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে যে কোনো টাইম যে কোনো সময় ফোন দিয়ে পরামর্শ নিতে পারবেন। এই যে এগুলার বয়স আজ 3 দিন, কোয়েল পাখির বাচ্চা এগুলা। যেগুলো কোয়েল পাখি বোর্ডিংয়ে দেখতেছেন এইগুলার বয়স মাত্র 3 দিন, এখনও ভ্যাকসিন করি নাই। আশা করি 3-4 দিনের দিন আমরা একটা ভ্যাকসিন করব। আপনারা যে কোনো বয়সের পাখি বাচ্চা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, অবশ্যই ভ্যাকসিন করা বাচ্চা পাইবেন আমাদের কাছ থেকে। আপনারা যারা বাচ্চা নেবেন অবশ্যই ভ্যাকসিন করা বাচ্চা আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।